এরপরে প্রশ্ন হলো, আর্থিকভাবে সচ্ছল কিন্তু শারীরিকভাবে অক্ষম এরকম ব্যক্তির হজের বিধান কি? আল্লাহ যাদেরকে আর্থিক সচ্ছলতা দিয়েছেন তিনি হজ করে আসা মতো টাকার মালিক, কিন্তু শারীরিক সঙ্গতি নেই। এরকম ব্যক্তি সুস্থ হওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে যখন সুস্থ হবেন তখন তারপর হজ করা ফরজ হবে, তখন তিনি হজ করে ফেলবেন। আর যদি তার সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে তিনি অন্য কাউকে তার এই টাকা দিয়ে বদলি হজে পাঠাবেন। এমন কোনো ব্যক্তিকে পাঠাবেন যিনি নিজের হজ করেছেন, তাহলে সেই ব্যক্তি এই শারীরিকভাবে অক্ষম ব্যক্তির তরফ থেকে বদলি হজ করবেন। এবং একই সাথে তিনি শারীরিকভাবে সক্ষমতা এবং সামর্থ্য এটি অর্জন নাও করতে পারেন কখনোই আশঙ্কা থাকলে তিনি ওসিয়ত করবেন যে আল্লাহ না করুন, আমি যদি সুস্থ হয়ে উঠতে না পারি বা সুস্থ হয়ে হজ করার সুযোগ না পাই তাহলে আমার যে অর্থ রেখে যাচ্ছে এটা দিয়ে যেন আমার তরফ থেকে বদলি হজের ব্যবস্থা করা হয়। ইনশাআল্লাহ এতে তিনি দায়মুক্ত হবেন এবং তার ফরজ আদায় হয়ে যাবে।
Hudhud Tours and Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours and Travel.